কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
অপদার্থ রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তাদের অপকর্মের ফল ভুগতে হচ্ছে এ রাজ্যের সমস্ত যৌবনকে। যারা অযোগ্য, যাদের চাকরি করার কোনো রকম যোগ্যতা নেই, তাদেরকেও ঘুষের রাস্তা দেখিয়েছে রাজ্যের সরকার। ঘুষ তো আর রাস্তায় যেতে যেতে জল তেষ্টা পেলো আর কল খুলে জল খেয়ে নিলাম, ঘুষ তো তা নয়। সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেপুলেরা ঘুষ দিতে পেরেছে। তাদের শাস্তি হোক, তাদের চাকরি যাক, কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে। কিন্তু যারা যোগ্য, যারা চাকরি পেল, তাদের কি হবে? আমাদের পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত। এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে। তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেকআপ ব্রেক করা যাবে না, তাদের কন্টিনিউশন রাখা যাবে। আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল, যারা এক্সট্রা পদ তৈরি করলো, এই গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে। সেটাই এসএসসির কমিশন সহ গোটা রাজ্যের মানুষের কাছে জানানোর জন্যই আজকে বামপন্থী ছাত্র যুব এবং এবিটি এর পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আপনারা কি কোনো ডেপুটেশন প্রদান করছেন আজকে?
ডেপুটেশন তো তার কাছে প্রদান করা যায় যার কিছু ঠিক করার মুরদ থাকে। আজ তেরোটা বছর ধরে একটা কোনো কাজ যত্ন সহকারে গুরুত্বের সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পেরেছে? কিন্তু আমরা চাই যে এই প্রতিষ্ঠানটা, এই সংস্থাটা যাতে নিজেরা স্বচ্ছতার সাথে আবার তেরো বছর আগে যে চৌত্রিশ বছর এরা কাজ করেছে সেই জায়গায় তারা ফিরে আসুক। ফলে ওদেরকে ঠিক করার দায়িত্বটাও ছাত্র যুব এবং মাস্টারমশাইরা আমরা নেব।
মিছিল শুরু করার আগেই দেখা যাচ্ছে যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
ওরা ওদের কাজ করুক,
আপনাদেরকে কি আটকানো হবে, কি সম্ভাবনা?
সে তো ওরা তো আমাদেরকে কিছু বলেনি, আর প্রতিবাদ মিছিলকে ওরা যদি আটকাতে চায় সেটা ওরা ঠিক করবে।
যদি আটকানো হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ কি হবে?
আমরা মিছিল করতে এসেছি। এবার পলিটিক্যাল প্রশ্ন, রাস্তায় মিছিল।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।